আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এই পাহাড়টির নাম হচ্ছে জাবালুল মালাইকা, মানে ফেরেশতার পাহাড়। এখানে একটি ঘটনা আছে, ঘটনাটি হচ্ছে এই, প্রথমে জানি যে এই পাহাড়টি হচ্ছে আপনার মদিনা মুনাওয়ারা থেকে প্রায় 150 কিলোমিটার দূরে অবস্থিত। জাবালুল মালাইকা মানে ফেরেশতার পাহাড় এই জন্য বলা হয়, যখন দ্বিতীয় হিজরি 17ই রমাজানে বদরের যুদ্ধ যখন হয়, সেই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল প্রায় 313 জন এবং কাফেরের সংখ্যা ছিল 1000 জন। তারপরেও আলহামদুলিল্লাহ মুসলমানেরা জয়লাভ করেছিলেন। তো মুসলমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে ফেরেশতারা মুসলমানদের সঙ্গে যুদ্ধ করে সেই জয়লাভ হয়। এবং সেই ফেরেশতারা যেই পাহাড়ে তারা নাজিল হয়েছিলেন, এই সেই পাহাড়, এই পাহাড়ে তারা নেমে মুসলমানদের সঙ্গে কাফেরদের বিরুদ্ধে লড়াই করেন এবং মুসলমানেরা জয়লাভ করেন, আলহামদুলিল্লাহ। এই জন্য এই পাহাড়টিকে জাবালুল মালাইকা বলা হয়, মানে ফেরেশতার পাহাড়। পাহাড়টি প্রায় দেখতে বালুর মতো এবং কিছু কিছু জায়গা প্রায় সাহানের মতো, একদম লেবেল দেখায়, প্রায় বালুর মতোই দেখতে, এবং বালু, প্রচুর বালু। এখানে অনেক যারা দেখতে আসে তারা আবার অনেক চড়ে, উপরে গিয়ে চড়ার চেষ্টা করে। এবং যেই জায়গাতে যুদ্ধ হয়েছিল বদরেরপ্রান্তর, কাফের এবং মুসলমানদের সঙ্গে, এই সেই জায়গাতে কাফের এবং মুসলমানদের মধ্যে যুদ্ধ হয় 313 জন এবং 1000 জনের মধ্যে। এবং যে পাথরটি দেখতে পাচ্ছেন, এখানে একটি কুয়া ছিল। যখন যুদ্ধর শেষে আবু জেহেলকে যখন মারা হয়, সেই আবু জেহেলকে মেরে এই কুয়াতে, এখানে একটা কুয়া ছিল, সেই কুয়াতে তাকে ফেলে দেওয়া হয়েছিল এবং উতবা সাইবা তাদের সবাইকে এখানে ফেলে দেওয়া হয়েছিল। এবং যারা দেখতে আসে এখন এখানে পাথর মারে, যদিও পাথর মারাটা এটা কোনো সহি হাদিস থেকে প্রমাণ নাই এবং এর কোনো ফজিলত নাই, তবুও যারা দেখতে আসে এখানে তারা পাথর মেরে মেরে সেই কুয়াটাকে তারা বন্ধ করে দিয়েছে। এখানে আবু জেহেলের লাশ পড়েছিল। এবং সেই যুদ্ধে যতজন, সেই বদরের যুদ্ধে যতজন সাহাবী শহীদ হয়েছিলেন, এখানে তাদের কবর রয়েছে প্রায়।